চন্দন দেব বাহালারে ললাটে হে আরে।
মা
লখা,
আমায় এই চন্দন দিয়ে বরণ করো না জননী।
তো কি দিয়ে বরণ করবো লখাই?
কেন জানো মা?
কেন
বলি চন্দনিয়া নাগেতে খেয়েছে মোর দাদা রে।
লখাই?
মাগো চন্দনিয়া নাগেতে খেয়েছে মোর দাদা রে।
কি বলো লখাই?
বলি তাই চন্দন দেখে ভয় লাগে।
বাবা, আমি তোমায় চন্দন দিয়ে বরণ করবো না, সিঁদুর দিয়ে বরণ করবো না, আমি কি দিয়ে বরণ করবো বলে দাও।
সুন্দরভাবে পবিত্র গঙ্গার জল বাবান করে অঙ্গুলের ধুলি দিয়ে বরণ করো জননী, তাতে আমি সন্তুষ্টি হবো ধুরানি মা।
তাই হবে লখাই। সবাই মামা সেটা উলো ধরে দাও, আমি আমার জামাতা বরণ করছি।
আরে কে ডাকে রে বাবা? ওই বকুর ঠাকুর বকুর ঠাকুর বলে ডাকে যজমানে বাবা রে, বকুর ঠাকুর বকুর ঠাকুর বলে ডাকে যজমানে, সদাগরের বাড়ি যাব বিয়ের কারণে আমি। ও সদাগর মশাই, সদাগর মশাই গেলেন কোথায়? আরে বাবা গেলেন কোথায়?
হ্যাঁ বলে, হ্যাঁ পুরোহিত মশাই এসেছেন?
বলছিলাম কি, আমি এই একটু ঘুমাতে যাচ্ছি। হ্যাঁ, ওই গরুর গোয়াশালায় ঘুমাতে যাচ্ছি, বিয়েটা আসলে আমাকে জানাবে। হ্যাঁ
আরে আরে শোনে শোনে শোনে, আরে বিয়ে চলে এসেছে।
বিয়ে চলে এসেছে? হ্যাঁ, কিন্তু বাজনার শব্দ পাচ্ছি না যে।
ও ওই ওই বন্ধ রয়েছে, তাড়াতাড়ি শুভ বিবাহের শুভকর্ম আরম্ভ করুন।
আচ্ছা আচ্ছা, কই কই বোর্ডটা কই, বোর্ডটা কই বাবা? আরে বোর্ডটা কই?
আরে এদিকে এদিকে।
এই বাচ্চা, এই বাবা, এটা বাচ্চা ছেলেকে এখানে দাঁড়িয়ে করেছে। বাবা যাবা, এই তুমি এক কাজ করো, ওই প্যান্ডেলে খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে বাবা, এই মোটুকটা, বোর্ডের মোটুকটা খুলে রেখেছে কেন বাবা? ধরো বাবা।
কি করছেন নাকি?
এটা
বিয়ের সময় মুকুট খুলবে মানে?
এটা এটা বোর।
বর জামাতা চুম্বন হয়ে গেছে, এবার কি বিধি রয়েছে আপনি বলুন।
আরে এটা বাচ্চা ছেলেকে মাথায় মোটুক পরিয়ে দিতে বোর বলছেন,
আচ্ছা মুশকিল তো, আপনি বিয়ে পড়ানোর কথা, বিয়ে পড়ান।
এটা বোর তাহলে হতে পারে। আচ্ছা সদাগর মশাই একটা কথা বলি কি,
হ্যাঁ
হ্যাঁ বলেন।
এর একটা বিয়ে পড়িয়েছিলাম আলমতলায়, পাত্র পাত্রী পছন্দ ছিল না তো, তাই পাত্র পালালো, পাত্রী পালালো, অবশ্যই আমাকে ধরে বেঁধে দিল।
হ্যাঁ
তাই বলছিলাম কি, কন্যাকে নিয়ে আসেন, শুভ দৃষ্টি হবে, সাত পাক হবে, যদি তাড়াতাড়ি নিয়ে আসেন।
হ্যাঁ। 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 কোথায় আছিস?
আপনার যতই এটা পরে বলবেন, এখন বিয়েটা পড়াবে।
আছিস? আমার মা বেহুলাকে নিয়ে আয়।
আর সাত পাকটা হয়ে যাক আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক কাজ করেন, পাত্রীর চোখে এক কাজ করেন, দু মুঠা বিড়ি গুঁজে নিয়ে আসেন। না মানে পানের পাতা দিয়ে, পানের পাতা, না না পানের পাতা দিয়ে বাবা,
ওই, আপনি কি সত্যি ব্রাহ্মণ?
নিয়ে এসো মা।
পানের পাতা কই রে বাবা, বাবা ধরো মাই, ধরো আসর মা। ও বাজা বাজে রে শঙ্খের ধ্বনি,
সবাই উলুধ্বনি দাও গো মা মাসিরা, সবাই উলুধ্বনি দাও,
মায়েরা উলুধ্বনি দেবে,
নানা রঙের বাজন বাজে ছাগনি, নানা রঙের বাজন বাজে
শাক বাজান।
সবাই উলুধ্বনি দাও, উলুধ্বনি, উলুধ্বনি,
রে। আরে একো পাক যে হলো,
ওইটা এক পাক হইল।
আরে দুই পাকে দাঁড়ালো, আরে তিন পাকে বালাবালি সম্মুখে দাঁড়ালো, সুগন্ধ ফুল চুরি আমারে রে। আরে চারো পাক যে হলো, পাঁচ পাকে দাঁড়ালো, পাঁচো পাকে বালাবালি সম্মুখে দাঁড়ালো, চম্পা ফুল ছুরি আমারে রে। আরে ছয় পাক যে হলো, সাত পাকে দাঁড়ালো, সাত পাকে বালাবালি সম্মুখে দাঁড়ালো, সুগন্ধ ফুল ছুরিয়া। আরে দাঁড়া বাবা, দাঁড়া বাবা, এবারে এবারে শুভ দৃষ্টিটা হয়ে যাক। যদি পাত্র পাত্রী ভিতরে মিসকল মারে কেউ দেখবে না, আমি শুধু আমি দেখবো। যদি মিসকল মারে বীরের পাটটা আগে করবো, না হলে বাদ দিব।
তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন।
দেখো ভিতরে কেউ দেখবে না, আমি শুধু দেখি। কথা কি বলেছে? পাত্র পাত্রী হেসেছে তার মানে ফেসেছে। এবার শুভ দৃষ্টি হয়ে গেছে, এবার মালা বদল হবে, মা মাসে সবাই উলো ধরে শঙ্খ ধরে দেবে।
উলুধ্বনি দাও বা, উলু।
এবার বলছিলাম যে সোনু বাবা, বলছিলাম যিনি কন্যা সম্প্রদান করবেন, ছেলের বাবা মেয়ের বাবা, ওনাকে মারুয়ার গোড়ায় গরুয়া গেড়ে বসতে বলছি, 2.5 কুইন্টাল পাট এনে।
কমিটির তরফ থেকে যদি কেউ কন্যা দান করতে থাকে, করার ইচ্ছুক থাকেন তাহলে আসুন। কমিটির পক্ষ থেকে যদি কেউ দান করতে চান তাহলে আসুন, মঞ্চে আসুন।
আর বলছিলাম যারা যারা বন্ধু কার্ড পেয়েছো, ভোজ খেয়ে নিয়েছো, দানটা জমা দিয়ে দাও তাড়াতাড়ি করে, প্রত্যেকে আবার বাড়ি নিয়ে যাওয়ার বুদ্ধি হলে লাগে না। কিন্তু যিনি কন্যা সম্প্রদান করবে ওনাকে আসতে বলছি বাবা। একটা জল দাও নাও বাবা, সোনু বাবা একটা ঘটিতে জল নাও তো, জল নাও তো একটু। মা, মা তোমরা কি করতে এসেছো মা? বিয়ে খাইতে এসছো, বিয়ে দেখতে এসছো? তো বিয়েটা ওদিকে হচ্ছে, সামনে হচ্ছে, এদিকে কি করছো? আচ্ছা বলছিলাম সরকার মশাই, কিনি কন্যা সম্প্রদান করে তাড়াতাড়ি আসতে বলছি বাবা। এক এক তিনটা বিয়ে ধরেছি বাবা, এটা বিয়ে পড়াবো, তারপরে ভাগজাম টোলা যেতে হবে, তারপরে আলম টোলা যেতে।
আরে ও ব্রাহ্মণ মশাই, লগ্ন বয়ে যাচ্ছে, বিলম্ব নয়,
আরে বাবা আমি তো এমনি চিন্তায় পড়ে গেছি, এক এক করে তিনটা বিয়ে ধরেছি, এটা বিয়ে যদি হয় তো হয়, না হলে অন্য বিয়ে পড়ে যাবো।
শিগগিরই করুন, শিগগিরই করুন, শিগগিরই করুন।
আসেন সদর মশাই একটু বসেন, আসেন, যিনি কন্যা সম্প্রদান করবেন তো আসেন বাবা, আসেন, বসেন, সামনে বসেন। এবার বলছিলাম কি, পাত্রীকে তার বাবার মাথায় বসিয়ে দাও।
হ্যাঁ ব্রাহ্মণ মশাই, আপনি কি যা তা কথা বলছেন?
না না না, ওই বাম জাঙ্গু স্পর্শ করে থাকলেই হবে রে বাবা।
হ্যাঁ সেইভাবে বলুন না।
হ্যাঁ হ্যাঁ, বাম জাঙ্গু স্পর্শ করে থাকলেই হবে।
বসুন না বাবা বৈবাহিক মশাই, শিগগিরই শুরু করুন মন্ত্রপাঠ।
লেন ধরেন, কষাকষি বাম হাতে ধরেন, ডান হাতেই করেন, ভালো করে ধরেন। ভুলে গেছি মন্ত্রটা বাবা, দারুণ করে দারুণ করে ধরেন। জ্বললেন, বাম হাতে কষাকষি নেন, হ্যাঁ, আর ডান হাতে জ্বললেন। বলেন ওং যমুনা জৈগা গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলহস্মিন কুরু ওং ষষ্ঠী শুভমঙ্গলম শুভমঙ্গলম। হাত জোর করেন, বলেন ওং বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু পরমহং সদা পশ্যতি সূর্য দেবী চকুরতদং ওং নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। জলটা ছিটিয়ে মাথান, আবার একটু ঘ্রাণ নেন, বলেন, ঘ্রাণ নিয়ে বলেন, বলেন অপবিত্র পবিত্র বা সর্ববস্তং গাত পবিত্র ওং ষষ্ঠী শুভমঙ্গলম শুভমঙ্গলম শুভমঙ্গলম। এবার এই করেন, এক কাজ করেন তো, আপনার এক কাজ করেন, কই রে?
আরে কি কাজ বলবেন তো?
আরে বুঝতে পারছি না, এক কাজ করতো,
আরে এক কাজ মানে কি বল না,
আরে বলবেন তো।
মানে পায়খানা বাথরুমের বালতি না না, ওরে আরে মাথা আমার খারাপ হয়ে গেছে।
হ্যাঁ বামন মশাই,
আচ্ছা এক শঙ্খ নিয়ে আয় বাবা, শঙ্খ নিয়ে আয়।
হ্যাঁ বললেই তো হয়, শঙ্খ নিয়ে
দেখি মা কোন সম্প্রদানটা হয়ে যাক আগে। যদি কমিটির দাদারা কেউ সম্প্রদান করতে চান, ছেলের বাবা মেয়ের বাবা হতে চান, নাই না কি বাবা বলেন। শঙ্খ লাগতো রে বাবা, দাঁড়া, আতপ চাল, আতপ চাল। আরে সোনু বাবা, আতপ চালটা ছিল কই রে বাবা? দেখি ওখানে আতপ চাল ছিল, দাও দাও বাবা দাও।
এই যে নিন।
ওং ষষ্ঠী শুভমঙ্গলম শুভমঙ্গলম শুভমঙ্গলম, ওং সর্বমঙ্গলম মঙ্গলম শুভ ষষ্ঠী, ওং ষষ্ঠী ওং ষষ্ঠী শুভমঙ্গলম। এবার এক কাজ করেন, পঞ্চদানটা দেন তো, এটা পঞ্চদান জামাতা ধরুন। ওং ষষ্ঠী শুভ। এবার বলছিলাম কি, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা যারা মানে নিমন্ত্রিত হয়ে এসেছেন, তাড়াতাড়ি দানগুলো নিয়ে আসেন তো। সদাগর মশাই, আপনি কি নিমন্ত্রণ করেন নাকি? আচ্ছা, অতি শীঘ্র আপনারা তাড়াতাড়ি দানগুলো নিয়ে আসেন তো, দেরি করবেন না, নিয়ে আসেন তাড়াতাড়ি করে। ভোজ তরকারি নিয়েছে, তাড়াতাড়ি নিয়ে আসেন। আচ্ছা দানটা নিয়ে আসেন তাড়াতাড়ি বাবা। ও জামাই দান লে রে, সাদের দুলালি জামাই দান লে রে, দানগুলো নিয়ে আসেন তাড়াতাড়ি করে।
আসুন মায়ের ভক্তমণ্ডলীগণ, বেহুলা লক্ষিন্দরের শুভ বিবাহে যারা এসেছেন সকলে মুক্ত হস্তে দান করবেন। এই দান আপনাদের যজ্ঞের দীর্ঘায়ু কামনা করবেন। আসুন সকলে, এক ভক্ত 50 টাকা আর এক ভক্ত 50 টাকা দান করেছেন। মা মনসা ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করবেন। আসুন আসুন ভক্তমণ্ডলীগণ, যে যা পারবেন যতটুকু পারবেন মুক্ত হস্তে দান করবেন। মায়ের আশীর্বাদ নেবেন, সুখে থাকবে, কল্যাণে থাকবে সকলে। জয় মা মনসা, জয় মা মনসা, জয় কল্যাণময় মা, কল্যাণ করো তুমি ভক্তমণ্ডলের।
হ্যালো, মায়ের ভক্তদের,
এক বোন আমার আলতা সিঁদুর দান করেছেন।
এদিকে আরেক মা আলতা সিঁদুর টাকা দান করেছেন। ওই আবার ধন্য ধন্য যোগ দাতার ধন্য
মায়ের ভক্তদের কাছে
জয় মা কল্যাণময়, সুখে থেকো,
বলি হরি।
আসতে, মায়ের ভক্তদের কাছে বিশেষ অনুরোধ, সময় কিন্তু খুব সংকীর্ণ, যাদের দান দেওয়ার ইচ্ছে আছে তাড়াতাড়ি আসবেন মা, সময় খুব সংকীর্ণ,
স্বামী সোহাগিনী হয়েও। জয় মা। আসুন সকলে মুক্ত হস্তে মায়ের চরণে মতি রেখে নিজেকে আত্মসমর্পণ করে যে যা পারবেন মুক্ত হস্তে দান করুন।
অল্প সময়ের ভিতরে সকলে দান করবেন।
আসুন সকলে আসুন, সকলে এসে মায়ের চরণে দান করুন।
দান করুন গো, সকলে মিলে দান করুন, নিশ্চয়ই কোনো না কোনো পুণ্যফল হবে। ওই আবার এইদিকে
এদিকে বেহুলার দিদি আলতা চিরুনি দান করেছে, দানের দানি হোক, ওই বানিয়ার ঘরেই হোক।
আচ্ছা আচ্ছা, আমাদের হিন্দু শাস্ত্রের নিয়ম অনুযায়ী সর্বপ্রথম গণেশ দেবের পূজা করা হয়। বলুন, হাত জোর করে বলুন। একদন্ত মহাকায়া লম্বোদরং গজাননং বিঘ্ন বিনাশায় চ ওং ষষ্ঠী শুভ মঙ্গলম শুভ মঙ্গলম শুভ মঙ্গলম।
আসুন মায়েরা, বাবারা আসুন।
সে কি চাঁদকে আমি তাহলে যতবার বিপদে ফেলেছি, সেই চন্দ্রধর বণিক বিপদ থেকে উদ্ধার হয়েছে। না না, আমি কি করব? কোথায় দিদি?
আসুন সকলে,
আমার প্রণাম নেবেন দিদি গো।
যে যা পারবেন যতটুকু পারবেন মুক্ত
আশীর্বাদ করি মনসা, বিশ্ব মাতারে বিশ্ব পূজিতা হও।
কি করে হবো দিদি গো?
হস্তে মায়ের চরণের মধ্যে রেখে এক মনে এক গায়ে সকলেই দান করুন।
যে দেখো চাঁদ পুত্র লক্ষিন্দর হচ্ছে বিয়েটা।
জয় মা মনসা দেবীর জয়।
আমি চাই চাঁদ পুত্র লক্ষিন্দরকে অচিহ্নিত করতে, কিন্তু কি করে দিদি গো?
একটি উপায় রয়েছে মনসা, এই মুহূর্তে তোর অন্য করে নাককে স্মরণ কর, সেই নাকের মধ্যে একটি নাককে তুই পাঠিয়ে দে সেই উজানি নগরে বিয়ের ছাদনা তলায়।
কি? বেশ দিদি গো, যদি তাই হয়ে থাকে আমার পাশে থেকো তুমি।
তাই হবে মনসা।
কোথায় রে নাগ?
প্রণাম মা। বলো মা, বলো মা।
ওরে ওহিরাজ, আজ বড় বিপদে পড়েছি।
কেন মা?
অবিলম্বে আমার আদেশ অনুসারে যাও সেই উজানি নগরে, সেটা যাদের পুত্র লক্ষিন্দরের ছাদনা তলায় তার মস্তকে যে তুমি ছত্র ধরো।
তারপরে মা? বেশ মা, তাই হবে মা, আশীর্বাদ করো মা গো।
যাও।
পিতা।
এমন ভাবে ছাদনা তলায় কেন অচৈতন্য হয়ে পড়লি বাছা? তোমার মাকে আমি কি নিয়ে গিয়ে দেব বলতে পারিস খোকারে? কথা বলে কথা। বৌমা, বৌমা, তোমায় আমি বড় সতীত্ব পরীক্ষা করে ছয়ঘাটি বাজারে আমি তোমায় পরীক্ষা করে আমি বধূত্ব বরণ করেছিলাম বৌমা,
বাবা,
কিন্তু তুমি এমন হয়ে কেমন সতী নারী বৌমা। কেউ বা বিধবা হয় বছরে 6 মাসে, তুমি স্বামী হারিয়ে ফেললে বৌমা বিয়ের ছাদনা তলা।
বাবা,
দেখো না বৌমা, আমার ছেলে যে কথা বলে না বৌমা, ফিরিয়ে
ফিরবেন, ফিরবেন তিনি। ফিরতে যেতে নাকি হবে বাবা। বিয়ে সম্পূর্ণ না হয়ে তিনি এভাবে ছেড়ে যেতে পারেন না।
বৌমা
তাই তিনাকে ফেরাতে আমি যাব। সাবিত্রী যদি স্বামীর দুয়ারে যেতে পারে সত্যবানকে ফেরাতে, আমি আমার স্বামীকে আমি ফেরাবার জন্য যাব।
পারবে বৌমা, তোমার সতীত্ব ফলে অসাধনকে সাধন করে তুমি তোমার স্বামী দেবতার মঙ্গল কামনা করতে পারবে বৌমা।
পারতে যাবে কে হবেই বাবা, পারতে যাবে কে হবেই।
যাও বৌমা, তুমি তোমার ইষ্ট দেবতার পদে পুষ্প জল অর্পণ করে তুমি তোমার স্বামীকে ফিরিয়ে যাও বৌমা।
আমি কোন ভাগ্য নিয়ে জন্মেছিলাম ঠাকুর, বিয়েটাও সম্পূর্ণ হলো নি আমার। সিঁদুর দানের আগে স্বামী এভাবে প্রাণ ত্যাগ করলেন। বাবা, ও মা, এ কি সর্বনাশ হলো,
বেহুলা,
এ কি সর্বনাশ হয়ে গেল
বেহুলা রে,
বাবা। তোমরা আমায় আশীর্বাদ করো বাবা, আমি যেন তোমার জামাটাকে ফিরে আনতে পারি।
মা, আমি প্রাণ খুলে আশীর্বাদ করি বৌমা, তুমি তুমি আশীর্বাদ করো বৌমা।
আশীর্বাদ।
কোথায় সবাই বৌমাগণ আশীর্বাদ করো, আমি আশীর্বাদ করি তোমার সীমন্তের সিঁদুর রক্ষা হোক, তোমার মনে বাঞ্ছা যেন পূর্ণ হোক।
চলিলাম নিয়ারি নারী পুজিবারে বিষ হরি গো, ও কি ও কি ও গো মা, উপনীত হইলাম কালী দহের গুলে, ও কি ও গো।
একেবারে দেখা দাও মা, একেবারে দেখা দাও। আসি আয়সা ঘরের দুই চক্ষু করলাম কমল ফুল। ও কি ও গো মা, সেও ফুলে পুজিব তোমারে। ও কি ও গো মা, তুমি কোথায় গো? একেবারে দেখা দাও, একেবারে দেখা দাও মা। জয় জয় বিষহরি, স্তন কেটে মন পুজি গো। কি ও কি ও গো মা, সেও ফুলে পুজিব তোমারে। ও কি ও গো। আমি আর পারছি না মা, নিজের শরীর কেটে ক্ষত বিক্ষত করে আমি তোমার চরণে অর্পণ করলাম, আমি অর্পণ করলাম।
সে কি? ওই তো বেহুলা জানো তার সর্বাঙ্গরে ক্ষত বিক্ষত করেছে। না না, যদি বেহুলা বলে প্রাণে মারা যায় তবে তো আমার কার্য সিদ্ধ হবে না। এই মুহূর্তে যেইভাবে তার সর্বক্ষত বিক্ষত করেছে আমি পূর্ণ করে দিলাম।
সে কি, আমারও ক্ষত বিক্ষত শরীর যেন পূর্ণ হয়ে গেছে। কে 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 আমায় রক্ষা করলো এই কালিদহের কোলে?
আমি মনসা।